নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোস্ত চিকেনের রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। আমি সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে আমি প্রথমে জল দিয়ে বাটবো না, ফার্স্টে আমি একটা পাউডারের মতো করে নেব। এরপর আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবারে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য যে পোস্তটা বেটেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দই। এবারে সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। এই পোস্ত চিকেনের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। আর এরকম সহজভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন পোস্ত চিকেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।